দূর যা, এই গাছের আমই খামো না, এই গাছের আম হচ্ছে টক।
দাঁড়াও,
জি, কিছু বলবেন?
তোমার নাম কি?
আমার নাম মিনারা।
তুমি কি সবুজ কাকার মেয়ে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে।
মিনারা, তোর গাছ বাওয়ার অভ্যাসটা কিন্তু এখনো গেল না, কিন্তু এইবার যাইব।
ইস, আচ্ছা ঠিক আছে।
এই মিনারা দাঁড়া,
কি হইছে মা?
তুই আসিস খালি ঘুরনের তালে, কার গাছের আম পারবি কার গাছের জলপাই পারবি এদিকে দৌড়াস। তোর বাপে যে তোরে খুঁজতাছে এটা কি তোর খবর আছে?
আমি তো আজকে কারোর গাছের আম খাই নাই।
তুই খাস নাই?
না।
খাস নাই? তারপরও তিনজনে বিচার দিয়ে গেছে।
ঠিক আছে মা, আর কারো গাছের আম চুরি করুম না। এখন চলো তো বাড়িতে চলো।
মিনারের মা, মিনারের মা, এক গ্লাস পানি নিয়ে আসো তো। লও। কথাটা হইল কি, তোমার মাইয়া যদিও মানুষের বাইরে বাইরে আম কাঁঠাল বাইরে খায়, তোমার মাইয়ার কিন্তু গ্রাহক আছে।
গ্রাহক? গ্রাহক কি?
গ্রাহক বুঝলা না? গ্রাহক হইল গিয়া সবাই তোমার মাইয়ারে বিয়ার প্রস্তাব পাঠাইতেছে।
ওটা তো আরো ভালো।
এই দু তিন দিনের ভিত্তে পাঁচ ছয়টা ঘটক আমারটা আইছে বিয়ার লেগা। এর ভিত্তে দেখো এই আপাই পর্যন্ত আইছে আসাদ বের ফোলা লাগে।
হ্যাঁ, আসাদ ভাইয়ের পোলা কিন্তু খারাপ না, লোক হিসাবে খুবই ভালো।
ছেলে যদি ভালো হয় তাহলে আমার আপত্তি নাই, দিয়ে দাও, ভালো হবে।
শোনো, খালি দিয়ে দাও কইলে হইতো না, মাইয়াটা তো আর আমার একলা না। আমি কামাই করে টাকা পয়সা দিই, লালন পালন তো তুমিই করছো, তোমারও তো মতামত লাগবো। মানে তুমি মুদ দিলে আমি আসাদ ভাইয়ের মুদ দিতারি আর আপার সাথে কয়ে দিই।
যদি ভালো হয় তাহলে দিয়ে দাও, আমি রাজি আছি।
মাশাল্লাহ আপা, আলহামদুলিল্লাহ আমরা রাজি।
আলহামদুলিল্লাহ।
আমরা গিয়ে আসাদ ভাইরে বলেন বিয়ের বন্দোবস্ত করতে।
আপা খুশির সংবাদ, মিষ্টি মুখ না করে কিন্তু যাইতে পারবেন না।
ভাবি আজকে না আরেক দিন আইয়া খামুস।
আরেকটা কথা কয়ে দিই, আমরা তো গরিব মানুষ দেখেন, আমরা কিছু যৌতুক টৌতুক দিতাম পারতাম না, একমাত্র নিলে মাইয়া দই নেওয়া লাগবো।
আচ্ছা ভাবি, মিষ্টি আজকে খাইতাম না, মিষ্টি আরেক দিন আইয়া খামু। খুশির সংবাদ রাখি আসাদ বাইরে দেই, অনেক দূরে তো যাইতে হইব।
ভালোই হইল, খারাপ হইতো না। চলো তোমার সাথে আরো আলাপ তো আবার।
মিনারা শোন এদিকে আয়।
জি ওই তোরা খেল, আমি আসি। হ্যাঁ, আমার মা ডাকতেছে।
মিনারা শোন রে মা, সব মেয়েরই একদিন বাপের বাড়ি ছাইরা শ্বশুর বাড়ি যাইতে হয়, তোরও যাইতে হবে। একটা ভালো সম্বন্ধ আইছে, তোরে বিয়ে দিয়ে দেবো, তুই আর অমত করিস না মা।
মা আমি এখন বিয়ে বসবো না।
এটা কি বলিস তুই? তুই আর অমত করিস না মা, তোর বাবা ভালো একটা ছেলে পাইছে, খোঁজ খবর নিয়ে দেখছে অনেক ভালো, আমরা তোরে বিয়েটা দিয়া দেই।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে করো সেটাই।
আসাদ ভাই, আসাদ ভাই বাড়িতে আছেন? বাহিরে আসেন, খুশির সংবাদ আছে। সবুজ মিয়ার মায়ের কথা বলছিলেন, ওইটা হেরা তো রাজি হয়ে গেছে, ওদের কাছে তো আমি বলছিলাম।
আচ্ছা কি বলো, সত্যি? তাহলে আগামী চাঁদের পয়লা তারিখে বিয়ার দিন ফাইনাল করেন।
আর আমি সব কিছুর ব্যবস্থা করতেছি।
তোর দুই মাস হয়েছে বিয়া করছি, তোর বাপে কি দিছে? কিছু দিছে? তোর বাপের কবি এক সপ্তাহের ভিতরে একটা এলইডি টিভি আর টাচ মোবাইল দিত। এক সপ্তাহের ভিতরে যেডি কইছি এডি লয়ে যদি তোর বাপে যদি দিতে পারে তাহলে আমার বাড়িতে আসবি, আর নাহলে তোর বাপের বাড়িতেই থাকবি। কথাটা যে মনে থাকে।
অনেকদিন হইলো মায়াটা গেল, মায়াটা আইতেছে না। মিনার মায়েরা কইলাম যে মায়াটা দেখে আইও, তাও গেল না। বুঝছি ও না আমারই যেতে হইব। মায়াটার লেগে মনটা আনচাল আনচাল করতেছে। আরে মা তুই আইসস? আরে মা তুই আইসস? আমি আরো ভাবছিলাম তোর গিয়ে আনমু।
বাজান ওই বাড়িতে আর আমি যাবো না।
তোর বাপের কবি এক সপ্তাহের ভিতরে একটা এলইডি টিভি আর টাচ মোবাইল দিত। এক সপ্তাহের ভিতরে যেডি কইছি এডি লয়ে যদি তোর বাপে যদি দিতে পারে তাহলে আমার বাড়িতে আসবি, আর নাহলে তোর বাপের বাড়িতেই থাকবি। কথাটা যে মনে থাকে।
যা মা তুই ঘরে যা।
কয়দিন আগে খুঁজছে এলইডি টিভি, আজকে আবার বাহানা করছে টাচ মোবাইল। আমার মাইয়ে আমি হের বাড়ি তার দিতাম না। আমার মাইয়ের তো এমবই কত গ্রাহক আছে, হ্যাঁ তাইতে ফেরত তো যদি লই তো আমার মাইয়া আমি বিয়া দিতাম, আমার মাইয়ার গ্রাহক আছে। কিরে মা, তোর কি মন খারাপ?
কি আর কমু বাজান, সবই আমার কপাল।
তুই তো শ্বশুরে আর জামাই রাইতে ক, আমি এলইডি টিভি আর মোবাইলের ব্যবস্থা করতেছি।
আচ্ছা বাজান ঠিক আছে, কিন্তু বাবা তুমি এত টাকা কোত্থেকে পাইবা?
মারে, ওই নিয়ে তোর চিন্তা করতে হইব না, যেভাবে হোক আমি দিয়ে দিব, তুই ঘরে যা। কি কমু, আসলে যার লবণ আনতে পান্তা ফুরায় তার বলে আবার এলইডি টিভি আর মোবাইল যে কোনোভাবে দিতে তো হইব। যাক, তাল গাছ দুইটা আছে, ওই দুইটা বিক্রি করলে মনে হয় হইয়া যাইব। তারপরে যদি আর শর্ট পড়ে নয় হাওলাত মাওলাত করে দিব।
হ্যালো
হ্যালো, হ্যাঁ শুনো, বাবা আছে না টাকা আর মোবাইল এগুলির ব্যবস্থা করছে, তুমি আছে না কালকে বাবারে নিয়ে আমাদের বাসায় চলে আসো।
সত্যি কইতাছ? টাকার বা হইছে? আমি বাবার নিয়ে কালকেই আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
মিনার মা, হ্যাঁ ঘরে খাওনটা দিয়া দাওটা দেও সাই।
ব্যাপার কি দৌড় দিল করে? বিয়াই এই বিয়াই, আরে কারণ হুনে যান। এই বিয়াই কারণ এই এ হুনে না, আরে যাকে করে হুনে যান। এই বিয়াই, এ হুনে যান। এই এই বিয়াই এলিডি লয়ে যান। বিয়াই, বিয়াই এলিডি লয়ে যান।
এলইডিও লাগতো।
আরে বিয়াই, আপনারা আমার এত দাও দেখে দৌড় দিছেন, আমি কি দাও আমরা ঘরে কূপ দিতাম লইছি? আমি দাও লইছি বেতি তুলবো, এইটা আপনারা ভুল বুঝা পানি তোতেন। আয়ান।
মাতবর সাহেব বাড়িতে আছেন নি? ও মাতবর সাহেব, আসসালামু আলাইকুম। মাতবর সাহেব
ওয়ালাইকুম আসসালাম। আর আসাদ মিয়া,
ভালো না মাতবর সাহেব?
কি ব্যাপার?
আর ওই যেন পাশের গ্রামের সবুজ মিয়ার মাইয়ারে বিয়া করাইছি, এখন তো মাইয়া দিতেছে না এরা।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি। আগামী শুক্রবার নামাজের পরে সবুজ মিয়া বাড়িতে তোমার নিয়ে যাব বউ আনার জন্য।
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব, তাহলে আমি যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি সবুজ মিয়া,
মাদ্রাসা
আর শুনলাম মাস দুয়েক পূর্বে নাকি মেয়েটারে আসাদ মিয়া ছেলের সাথে আনন্দের সহিত বিয়া দিলা, তো হঠাৎ মেয়েটার আবার আটক করলা কেন?
হ্যাঁ,
সবুজ মিয়া বলেন তো আপনার সমস্যাগুলি কি কি?
আমি মানুষটা গরিব হইল, আমার মায়াটার সম্বন্ধ আছে অনেক জায়গাতে, কিন্তু সব জায়গায় আমি বিয়া দিতে রাজি হয়েছি না। এই ম্যাডামে গিয়ে কইল যে আসাদ ভাইয়ের ছেলেটা ভালো, আসাদ ভাইয়ের লোক হিসাবে ভালো, এখানে বিয়াটা দিলে মায়াটা সুখে থাকবো। তা আমি ভাবলাম সুখে যদি থাকে, মাইয়া সুখে থাকলে আমগো সুখ। বিয়া দিছি, দুই মাস আড়াই মাস যাইতে হয় না, খালি কয় এলইডি টিভি দে, টাচ মোবাইল দে। এত ডিমান্ড আমি করতে দিব, এত চাহিদা করতে পূরণ করবো, দিন আনি দিন খাই কোন সে মাতবর সব। এর লাগে আমি কই আমার মাইও দিতাম না, আমার মাইও এনে থাক, এটার লাগে আমি আটকায় রাখছি না। আমার দুইটা তাল গাছ আছে, এই তাল গাছ দুইটা বিক্রি কইরা হেরপরে যদি কিছু টাকা শর্ট পড়ে তা হাওলাত করে হইল একটা এলইডি টিভি আর একটা টাচ মোবাইল। মাইয়া সুখে লাগে দিয়ে দেবো, মাইয়া সুখে তাই মাতবর সাহেব।
সবুজ মিয়া তুমি শান্ত হও, কান্নাকাটি করো না। সবুজ মিয়া শান্ত হও, শান্ত হও সবুজ মিয়া। কি আসাদ মিয়া, তুমি শোনাইলে একরকম আর মেয়ের বাপে জবানবন্দি করতেছে অন্যরকম, কারণ কি ও কি ব্যাপার, তোমাকে কি হয়েছে?
এই কিছু তো ইয়া
হ্যাঁ আসাদ মিয়া, তুমি কি মনে করছো তুমি এলাকার সবচেয়ে বড় নেতা হয়ে গেছো ছেলের বাপ হইয়া? একটা মেয়ের উপর অত্যাচার করলে বর্তমানে কি হয় জানো? জানো না? আমরা কিছু অনেক কিছু করতে পারি, মেয়ের ব্যাপারটা আমাদের দেখতে হবে। তোমারও মেয়ে আছে, আমারও মেয়ে আছে। যে সমস্ত ভাষা মেয়ের বাপে অভিযোগ করছে, তোমার ছেলে যেগুলো করছে সেগুলোর ব্যাপারে তোমার তো ইজ্জত থাকবে না, তোমার সম্মান থাকবে না। এগুলো আমি বললে তুমি কি বড় ছেলে হয়ে গেল নাকি? ছেলে শাসন করো, সে ছেলে শাসন করতে ছিল, মানুষের সাথে কিভাবে চলবে, কিভাবে মানুষ হবে, ওইগুলি বুঝাও ছেলেরে। আসাদ মিয়া, তুমি কি জানো যে তোমার ছেলে যে এই সমস্ত জিনিসগুলো দাবি দেওয়া করতেছে এগুলি সরকারিভাবে আইনত নিষিদ্ধ? কারণ সরকার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে টিভিতে, গ্রাম পর্যায়ে, পুলিশি পর্যায়ে আইনের মাধ্যমে বারবার নিষেধ করতেছে যৌতুক দেওয়া এবং নেওয়া নিষেধ। এগুলি আইন পর্যায়ে চলে গেলে তোমার যে বিপদ হবে তুমি কি জানো? আর আমরা বিচারক হয়ে এই বিচার এই কাজ করতে পারি না। ছেলেরে মানুষ করো, এই দাবি দেওয়া বন্ধ করো। তোমার মেয়ের দেওয়ার সময় তো এরকম অবস্থাই হবে। সরকার বারবার পল্লী বিদ্যুতের বিলের নিচে লেখা লিখতেছে যৌতুক দেওয়া এবং নেওয়া নিষেধ, তুমি কি জানো? আইনের সাথে এগুলো নিষিদ্ধ।
আসলে মাতবর সাহেব আমার ভুল হয়ে গেছে। আসলে মাতবর সাহেব আমার ছেলের এই কাজটা ঠিক হয় নাই, আমি আসলে ভুলই করছি। আসলে মাতবর সাহেব আমার বৌমারে আমি আবার আপনার মাধ্যমে আমার বাড়িতে নিতে চাই।
এখন আজকের এই দরবারের ফয়সালা অনুযায়ী সমাধান করে দেওয়া হচ্ছে, কিন্তু আগামীতে ভবিষ্যতে তোমার ছেলের বিরুদ্ধে অদূর ভবিষ্যতে আর এরকম অভিযোগ যেন না শুনি।
সবুজ মিয়া, তোমার মেয়ের সুন্দর ব্যবস্থা করে আমরা নিজে জিম্মাদারি দিচ্ছি, তুমি নিশ্চিন্ত থাকো।
হ্যাঁ মাতবর সাহেব, হ্যাঁ ঠিক আছে মাতবর সাহেব, আপনারা যেটা ভালো মনে করেন আমি সেইটাতেই আছি।